হ্যালো হ্যাঁ হ্যালো শুনতে পাচ্ছি বলো সেইটা আপনি কেন করলেন এরকম আমি কিছু করি নাই ভাই আমি ঘুমাচ্ছিলাম দেখেন এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদম ইনভেন্ট আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হচ্ছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি আমি জানি না আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো আমাকে ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে দেন আমি লিঙ্কটা শুনলাম

আমার নাম এখানে নাই আমার ভয়েস কয়জন চিনে না না আমি অবশ্যই এখন শুনো আচ্ছা আমি একটু লেনিন ভাইয়ের সাথে কথা বলে নি লিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ আমি একা কিছু ডিসিশন নিতে পারবো না আমাদের আমার আমার মাথায় এখন কাজ করতেছেন আমি রাতে বেলা একটা সময় বাসায় আসছি এনসিপি থেকে আমি তো সেটা অনেক আগিয়ে দিলে মানে আমার ইন্টেনশন থাকলে আমাদের এই কনভারসেশন হচ্ছে রোজার মধ্যে আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম হ্যাঁ সেটাই মানে এখন ওখানে আমার কোন নাম নাই এখন আমি খাই এটার মধ্যে নাম যদি আমি স্ট্যাটাস দিই আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো না তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপি এরকম কমপ্লেন করছে তার নাম বলা হোক যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছে না করছি আই ফাইন্ড ইট মানে ওদের